মঙ্গল গ্রহকে ঘিরে সাম্প্রতিক গবেষণা। মঙ্গল গ্রহকে নিয়ে বিজ্ঞানীদের গবেষণা প্রতিনিয়ত নতুন দিগন্তের উন্মোচন করছে। সাম্প্রতিক একাধিক গবেষণায় উঠে এসেছে ভূপৃষ্ঠের নিচে বরফ ও লবণাক্ত পানির পরিমাণ। ইউরোপীয় স্পেস এজেন্সির মার্স এক্সপ্রেস অরবিটার সাম্প্রতিক মেরু অঞ্চলের গভীরে লবণাক্ত তরল পানির অস্তিত্ব ইঙ্গিত দিয়েছে। বিজ্ঞানীদের মতে, এটি ভবিষ্যতে মানুষের বসতি স্থাপনের সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। অক্সিজেন উৎপাদনের সাফল্য। nasa র পার্সিভিয়ারেন্স রোভারের সাথে যুক্ত মক্সি যন্ত্র মঙ্গলের বাতাস থেকে অক্সিজেন তৈরি করতে সক্ষম হয়েছে। এটি মহাকাশ গবেষণায় মানুষের বেঁচে থাকার জন্য এক ঐতিহাসিক পদক্ষেপ। প্রাচীন জীবনের সম্ভাবনা। রোভার সংগ্রহ করা পাথর ও মাটির নমুনায় জৈব অণুর উপস্থিতি পাওয়া গেছে। বিজ্ঞানীরা ধারণা করছে, মঙ্গলের কোনো এক সময়ে অণুজীবী জীবের অস্তিত্ব থাকতে পারে। nasa র গবেষক ডক্টর অ্যাবিগেল অলিউড বলেছেন, এই গবেষণাগুলো মঙ্গলের অতীত ও ভবিষ্যৎকে বোঝার জন্য বিপ্লবী। ইউরোপীয় বিজ্ঞানী রবার্তো ওরসে জানান, ভূপৃষ্ঠের নিচে পানির চিহ্ন মানব অভিযানের জন্য সবচেয়ে বড় সহায়ক প্রমাণ। সার্বিকভাবে নতুন গবেষণা দেখা যাচ্ছে যে মঙ্গল গ্রহ শুধু গবেষণার ক্ষেত্র নয়, এটি ভবিষ্যতে মানব সভ্যতার সম্ভাব্য দ্বিতীয় আবাসন ভূমি হতে পারে।